হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কি হতে চলেছে। তো বন্ধুরা, হ্যাঁ, কলকাতা বিখ্যাত বইমেলা, ঐতিহাসিক বইমেলাতে আমরা এসেছি। আর এই বইমেলার পার্ট 2 তোমরা দেখছো। যারা পার্ট 1 দেখোনি তারা এই ভিডিও ডিসক্রিপশান বক্স এবং ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে লিঙ্ক, দেখে নিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশ সিকিউর লেখা আছে এখানে, মোটামুটি দেখতে পাচ্ছ। এখানে অনেক আছে, কবি সাহেবগণেরাও আছেন, অনেক কলেজ স্টুডেন্ট। এখানে বেশি অংশ কলেজ স্টুডেন্টরাই আসে, যদিও আমরাও কলেজ বাং মেরে চলে এসেছি মেলা ঘুরতে। তো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। আর তারপর দেখতে পাচ্ছি গাইস কত সুন্দরভাবে এখানে বোঝানো হচ্ছে যে ট্রাফিক আইনটাকে, রুলসটাকে মানার জন্য বুঝিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পেয়েছো তোমরা যে প্রত্যেকটা গাড়ি কিন্তু সিগন্যাল যখন ছিল তখন কিন্তু দাঁড়িয়েছিল, এবং এখন যখন সিগন্যাল ছেড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ গ্রিন সিগন্যাল হয়েছে, তখন কিন্তু গাড়িগুলো আবার চলতে শুরু করেছে। তো তারপর আমরা এদিকে এসে দেখলাম কি কামান, যেগুলো আমরা দেখি। তারপর এদিকে বিভিন্ন মনীষীগণদের পিকচার লাগানো রয়েছে। তারপর এদিকে বহু গান রয়েছে, এদিকে ড্রোন রয়েছে, এদিকে অনেক অনেক যাবতীয় জানি না কত কি নাম, আমি সত্যিই জানি না। আর আমি দেখছি যে আমার ভিডিও দেখছো তোমরা অনেকেই, কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো না। তোমরা জলদি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।